হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Natasha. আজকে আমরা এসেছি ঢাকার খুব কাছে মধুমতি মডেল টাউনের পাশে তাজমহল রিসোর্টে। তো এখানে আমরা ঘুরতে এসেছি এবং সাথে একটি কাজ আছে, সেটা হচ্ছে আয়েশের একটা ছোট্ট Tvc কাজে এসেছি। তো এখানে অনেক বেবিরা এসেছে, তো আয়েশও এসেছে। তো এখানে আমাদের আসার কথা ছিল দুপুর 11:30টায়, আমরা আস্তে আস্তে 12টা বেজে গিয়েছে। তো এইখানে এসে আমরা বসে আছি সবাই মিলে, আর অনেক বেবিদের গার্ডিয়ানরা এসেছে। তো মাশাআল্লাহ, আমার রিসোর্টটি খুব ভালো লেগেছে এবং আয়াসও অনেকদিন ধরে বাসা থেকে বের হতে পারে না, বাট এই সুযোগে তার একটু বাইরে ঘোরাও হয়ে গেল। তো সবচেয়ে বড় বিষয়, এটি যেদিন শ্যুট ছিল সেদিন ছিল 16ই ডিসেম্বর, ছুটির দিন। তো সঙ্গে তার বাবাও এসেছিল, তো ভালো লেগেছিল, কারণ আমি আয়াসকে একা কন্ট্রোল করতে পারবো না। তো তার বাবা এসেছে বলে তার বাবা তার সব ধরনের আবদার পূরণ করছে এবং তার বাবার কথা শুনে। আর এই দিকে সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে যেখানে শুটিং হবে। তো এখানে একটা নাটকের শুটিং হবে, তো এই নাটকের শুটিংয়ের জন্য সব কিছু গোছানো হচ্ছে। আর আমরা এখানে বসে আছি। আমাদেরকে সকালে নাস্তা দেওয়া হয়ে গেছিলো, তো আমরা নাস্তা খেয়ে বসে আছি সবাই। আর বেবিরা তো প্রচণ্ড আনন্দ, কারণ তারা সবাই ঢাকার বেবি। তো তারা না, তিনটা বেবি চিটাগংয়ে ছিল, বাকি সবাই ঢাকায়। তো সব বেবিরাই ঘরে বন্দি থাকে, তো এখানে এসে তারা অনেক আনন্দ করছে। এখানে গার্ডিয়ানরা বসে আছে। তা আসলে আজকে বেবিদের শ্যুট হলো, আজকে বেবিদের আসলে একটা ছোটো মোটো পিকনিকের মতো, আসলে সবাই মিলে পিকনিক। তবে এখানে একটা দোলনা ছিল, সেই দোলনাতে আয়াস সবসময় বসে থাকতে ছিল, কারণ তার মজা লাগছিল। কিন্তু যখন জোরে জোরে কেউ দোল দিচ্ছিল তার খুব ভয় লাগছিল। তো এই তো ভিডিওটি আপনারা দেখুন, ভালো লাগবে।
Elastic hours, they expand and shrink. Memories blur faster than you think. One moment's forever, the next just a blink. In this elastic time, we sink or swim. So hold on tight to now, 'cause time won't wait for you. This elastic flow, each second's precious truth.
এখানে বেবিদের একসাথে ছবি তোলা হচ্ছে, তাই বাচ্চাদেরকে দোলনায় বসিয়ে দেওয়া হয়েছে, কারণ তারা কেউ এক জায়গায় বসে থাকছে না, তারা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে। তো এই তো ধরে ধরে চারটা বাচ্চাকে এখানে আনা হয়েছে, এখন বাকি বাচ্চাদের নিয়ে আসা হচ্ছে। তো এইখানে একটা মজার বিষয় হচ্ছে, এখানে ওঠার জন্য একটা বেবি উঠতে চেয়েছিল, মানে সে সবাই দোলনায় উঠবে, কিন্তু সবাই তো নামতে পারছে তাই এই সব বাচ্চারা মিলে আজকে শুট করেছে।
আয়াশ,
তো ইনশাল্লাহ সবাই দেখবেন। লাঞ্চ করার পর আয়াস অনেক টায়ার্ড, তাই তার বাবার কোলে করে ঘুরে বেড়াচ্ছে আর বাবাকে বলছে, পাপা আমাকে একটু আদর দাও। এই তো আয়াসের শুটিং শুরু হয়ে গেছে। এটা একটা স্কুলের শুটিং। তো এখানে বেবিরা বসে আছে, পিছনে ছোট বেবিরা আর সামনে সব বড় বেবিরা বসে আছে। তো সামনে একজন টিচার। তো এই তো আজকের শুটিং, এটা একটা স্কুলের শুটিং চলছিল। এই তো সবাই, আমিও ভিতরে ছিলাম কারণ আয়াস খুব জেদ করছিল, তাই আমি পিছনেই ছিলাম কারণ অনেক কান্নাকাটি করছে, তাই বসে থাকার জন্য আমি বসেছিলাম। তো এই তো বাচ্চাদের সামনে অনেক খেলনা দিয়েছে, তারপর তারা থাকছে না। এই তো রাতে শুটিং, এখানে বিয়ের শুটিং হবে, একটা নাটকের শুটিং হবে। তো এখানে আবার সবাই বসেছে, আয়াসও এখানে ছিল, বাট এত দুরন্ত হয়ে গিয়েছে কল্পনার বাইরে। এই তো আমাদের আজকে শুটিং মোটামুটি শেষ, আমরা এখন বেরিয়ে যাব। আমাদের নাটকের শুটিংয়ের করার কথা ছিল, কিন্তু আমরা চলে এসেছি কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, এখানে থাকার পসিবল না। আমরা যদি নাটকের শুটিংয়ের জন্য থাকি তাহলে আমাদের রাত 12টা 1টা বেজে যাবে, আর আয়াসও অনেক অস্থির করছে যে বাসায় যাবে। তো আসার আগ মুহূর্তে আয়াস এখানে দোলনায় দুলছে, সেই মন মেবি তার দোলনাটাকে অনেক মিস করবে। তো ইনশাল্লাহ আমরা আয়াসকে নিয়ে আবার অন্য কোথাও ঘুরতে যাবো এবারকার। এই তো আজকে শুটিং এখানেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।